অপেক্ষা করা, কারো জন্য অপেক্ষা করা ভালো, তবে নিজের মূল্য যে বোঝে না তার জন্য অপেক্ষা করা সম্পূর্ণ বোকামি। একজন ভালো বিশ্বস্ত বন্ধু 10,000 আত্মীয়ের সমান। তাই প্রত্যেকের জীবনে একজন ভালো বন্ধু থাকা প্রয়োজন। পৃথিবীর সবচেয়ে নোংরা ডাস্টবিন কি জানেন? মানুষের মন। আঘাত ভুলে যাওয়া সহজ, কিন্তু অপমান কখনো ভুলে যাওয়া যায় না। তাই কাউকে আঘাত করলেও অপমান করো না। কুসঙ্গ অপেক্ষা সৎসঙ্গে বেশি দিন থাকা অনেক ভালো। মনে রাখবেন, সৎসঙ্গে স্বর্গে বাস, অসৎসঙ্গে সর্বনাশ। কিছু অজানা প্রশ্নের উত্তর কারো কাছে থাকে না, থাকে শুধু সময়ের কাছেই। সময়ের যখন সময় হয়, সময় নিজেই সেই অজানা প্রশ্নের উত্তর দিয়ে দেয়। মানুষ বড়ই অদ্ভুত। ভদ্র আচরণকে দুর্বলতা মনে করে, আর বদমেজাজকে ভাবে ব্যক্তিত্ব। পরিস্থিতি যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে, তাই জীবনে কখনো কাউকে কষ্ট দিও না। আজ হয়তো তুমি শক্তিশালী, কিন্তু সময় তোমার থেকেও অনেক বেশি শক্তিশালী। তুমি সেই মানুষটাকে সর্বদা খুশি রাখার চেষ্টা করো যাকে তুমি রোজ আয়নাতে দেখো। অর্থাৎ নিজে খুশি থাকলে সবাইকে খুশি রাখতে পারবে, নিজে ভালো থাকতে পারলে সবাইকে ভালো রাখতে পারবে। তাই সর্বপ্রথম নিজেকে ভালোবাসো। বাস্তবে বিজয়ী সেই মানুষগুলো যে জয় এবং পরাজয় উভয়কেই সদরে গ্রহণ করে। সবাই বলে প্রথম ভালোবাসা কখনো ভোলা যায় না। এই কথাটি যদি সত্য হতো তাহলে মায়ের প্রথম ভালোবাসা আজ বৃদ্ধাশ্রমে স্থান পেত না। টাকা মানুষকে হাজারো বন্ধু দেয়, কিন্তু কখনো ভালোবাসা দেয় না। সফলতার গল্প পড়ে কিছুই পাবে না, কারণ তা থেকে তুমি শুধু বার্তা পাবে। ব্যর্থতার গল্প পড়ো, তাহলে সফল হওয়ার কিছু ধারণা পাবে। ছেলেরাও how how করে কাঁদতে পারে, কিন্তু তখন যখন তাকে বোঝার মতো এই পৃথিবীতে আর কেউ থাকে না। কাউকে বিশ্বাস করেছ এটা ভুল কিছু নয়, কিন্তু কারো বিশ্বাস নিয়ে খেলা করাটাই ভুল। ভিতরের কান্নাটাকে চাপা দিয়ে হাসি মুখে থাকা মানুষটা জানে দুঃখকে কেমনভাবে সইতে হয় আর দুঃখটা বা কেমন। বেঈমান আর স্বার্থপর লোক কখনো নিজের ভালো ছাড়া অন্যের অনুভূতি বোঝার চেষ্টা করে না। যদি রাখতে হয় পার্সোনালিটি রাখুন, বেশি অ্যাটিটিউড ইগো এ তো সকল মানুষেরই থাকে। নিজে খারাপ থাকো তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু কখনো কারো খারাপ হোক তা কখনো চাইবে না। জীবনে হেরে যাওয়া বলে কোনো কিছুই নেই। হয় তোমার মধ্যে জেতার আনন্দ থাকবে, না হলে শেখার প্রস্তুতি থাকবে। ছেলে হয়েছ, সব কিছু করার অধিকার পেলেও একটা জিনিস পাওনি, শুধু চিৎকার করে কান্না করার অধিকার।
ভুলেও নিজের থেকে বেশি অন্যকে প্রয়োজনের চেয়ে দাম দিও না, দিলে সে তোমাকে সস্তা ভেবে বস্তায় পুড়ে লাথি মেরে চলে যাবে। কিছু নীরবতা কখনোই অকারণে হয় না, যন্ত্রণাটা এমন হয় যে আওয়াজটা কেড়ে নিয়ে যায়। অনেক কথা বলা মানুষটা যদি হঠাৎ করে চুপ হয়ে যায়, তখন বুঝে নিও আঘাতটা অনেক গভীরেই লেগেছে। সেলফ রেসপেক্ট হারিয়ে কাউকে প্রয়োজনের অতিরিক্ত ইম্পর্টেন্স দিলে সে একদিন না একদিন আপনাকে লাথি মারবেই, এটাই বাস্তবতা। অতিরিক্ত ভালো মানসিকতা না দেখানোই ভালো, কারণ ভালো মানুষটাকে মানুষ এখন দুর্বল ভেবে বারবার আঘাত করে। মাঝে মাঝে মনে হয় জীবনে কিছু কিছু মানুষের সাথে পরিচয় না হলেই হয়তো অনেক ভালো হতো। কার জন্য কান্না করছো তুমি? কার জন্য এত মায়া তোমার? এই শহরে আপন বলতে শুধুই তো নিজের ছায়া। আসলে এই পৃথিবীতে কেউ কাউকে ভোলে না, যখন প্রয়োজন ফুরিয়ে যায় যোগাযোগটা বন্ধ করে দেয়। ভালোবাসা ও বন্ধুত্ব খুব দামি জিনিস, কিন্তু সব মানুষ তার সঠিক মর্যাদা দিতে পারে না। এই সমাজে সমালোচনা তো সেই ব্যক্তিরাই হয় যাদের মধ্যে সত্যিকারের প্রতিভা আছে। যার মনের ভিতর ইচ্ছা থাকবে সে কখনো বাহানা দেবে না, সঙ্গে থাকার পথ খুঁজতে থাকবে। যদি সময় বেশিও লাগে তবুও ধৈর্য সহকারে কাজটি শেষ করো, সফলতা তুমি একটা সময় পাবেই। বিশ্বাসঘাতককে কখনো গালাগালি দিও না, তাকে ধন্যবাদ জানাও, কারণ সে তোমাকে সঠিক মানুষ চিনতে শিখিয়েছে। সবার মনের ভিতর একটাই প্রশ্ন থাকে, সফলতা পেতে গেলে কি লাগে? এর উত্তর হলো অপমান, খারাপ সময়, একাকিত্ব, নিজের প্রতি আত্মবিশ্বাস আর প্রচণ্ড জেদ। এগুলোই পারে তোমার জয় সুনিশ্চিত করতে। খারাপ কাজে কখনো এগিয়ে যেও না, আর ভালো কাজে যদি বাধা আসে কখনো পিছিয়ে এসো না। সময় বদলে যাওয়ার জন্যও সময়ের প্রয়োজন, কিন্তু মানুষ বদলাতে সময় লাগে না। বন্ধুরা, কথাগুলি যদি আপনার মন ছুঁয়ে যায় অবশ্যই একটি লাইক করুন, কমেন্ট করুন, প্রিয়জনের কাছে শেয়ার করুন। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।